আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? গত ভিডিওতে আমি ড্রয়িং দেখিয়েছিলাম, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাজটা। তো এখানে যে আমার পাঁচটা ফুল আছে, এই পাঁচটা ফুলে ফার্স্টে আমি কাজ করব। তো আগে আমি এখানে সাদা সুতা নিয়েছি, সুন্দর সুতা, দুইটা সুতা নিয়েছি, যেহেতু একটু কাজটা যাতে আমার একটু চিকন হয় বা হালকা হয় আর কি। এটা একটা বালিশের কাভার, আর যেহেতু ছোটো বাচ্চা ওই জন্য বেশি কাজ মানে মোটা হলে ভালো লাগবে না। তো ফার্স্টে আমি প্রথম পাপড়ির কাজটা আপনাদের সাথে আগে শেয়ার করছি। আর এখানে আমি বোতাম ঘর সেলাই অথবা ব্ল্যাঙ্কেট স্টিচ, আরও কিছু সেলাই নামে পরিচিত হতে পারে, আমার সঠিক এখন মনে পড়ছে না, বাটন হোল স্টিচ এই সেলাইটা। তো আপনাদের এলাকায় এই সেলাইটা কী নামে পরিচিত, কী সেলাই নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি সাদা সুতা ব্যবহার করে এই কাজটা দিয়ে সবগুলো ফুলের কাজ ফিনিশিং এনেছি আর কি, ভালোই লাগছে আর কি। মানে ফুল ভরাটের ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজে এই সেলাইটা ব্যবহার করতে পারেন। আর এই সেলাইটা না অনেক সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু এটা একটা লাল কালারের কাপড় ছিল, ওই জন্য সাদা কালারের সুতোটা অনেক ফুটে উঠেছে। আর এটার কিন্তু হচ্ছে কোলবালিশের কাভারের ডিজাইনটা আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি শর্টস এবং ফুল ভিডিও ড্রয়িং সব কিছুতেই। তো আপনারা যদি না দেখে থাকেন তো আমি হচ্ছে ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। তো ওটার মতো করেই আর কি এখানেও আমি সেলাইটা একই রকমভাবে ব্যবহার করছি। তো এখানে আমার দুইটা পাপড়ির কাজ অলরেডি শেষ। তো আমি এভাবেই কিন্তু দুইটা পাপড়ি যেভাবে কাজটা করেছি এভাবে পাঁচটা ফুল আমি একইভাবে কাজ করে নিয়েছি। তো আমার অফ স্ক্রিনে পাঁচটা কাজটা হয়ে পাঁচটা ফুলের কাজ হয়ে গেছে অলরেডি। তো এখন সাইডে যে গোল রাউন্ড ছিল সে রাউন্ডটা আমি সেলাই করবো। আর এখানেও কিন্তু আমি সাদা রঙের সুতাটা ব্যবহার করছি। এখানে সাদা রঙের সুতাটা ব্যবহার করছি এবং সেলাই যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ব্যাক স্টিচ অথবা বয়কা সেলাই। আমাদের এলাকায় কিন্তু এটা বয়কা সেলাই নামে পরিচিত। আপনাদের এলাকায় কী সেলাই নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই সেলাইটা না অনেক সুন্দর, মানে আপনি যে কোনো ফুলের ক্ষেত্রে কিন্তু আপনি এই সেলাইটা দিতে পারেন, দেওয়ার পরে কিন্তু সুন্দর লাগবে। তো এরকমভাবে প্রত্যেকটা রাউন্ড শেপ যেগুলো আছে আমি সম্পূর্ণটা কিন্তু এই ব্যাক স্টিচ ফোর দিয়ে কাজটা কমপ্লিট করে ফেলছি। মানে এতটুকু কাজ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, ফিনিশিং না আনতেই দেখেন কতটা সুন্দর লাগছে, কারণ কালার কম্বিনেশনটা যে ফুটে উঠেছে কাপড়টার সাথে ওই জন্য আর কি। তো এরপরে যে লতানো ডিজাইনটা আছে সেই লতানো ডিজাইনটাতে আমি কাজ করব। আর এখানে আমি সবুজ কালারের সুন্দরী সুতা নিয়েছি, আর এখানেও কিন্তু আমি দুইটার সুতা ব্যবহার করছি, মানে এই কাজটা আমি করতে শুধু দুইটার সুতাই ব্যবহার করছি কিন্তু। তো এখানে আমি ব্যাক স্টিচ ফোর ব্যবহার করছি, যেটা আমাদের এলাকায় বয়কা সেলাই নামে পরিচিত। এখানে ব্যাক স্টিচ ফোরটার জায়গায় কিন্তু আপনারা চাইলে রানিং স্টিচ অথবা ডাল স্টিচ, স্টেম স্টিচ যেটা সেটাও দিতে পারতেন, কিন্তু আমার কাছে ভালো লেগেছে ব্যাক স্টিচ ফোরটা, ওই জন্য আমি এখানে ব্যাক স্টিচ ফোরটাই ব্যবহার করেছি। আর এখানে সেদ্ধ জলপাই কালারের সুতা দিলেও কিন্তু ভালো লাগতো, আমার কাছে সেটা ছিল না, আমার কাছে এই সবুজটা ছিল, ওই জন্য আমি এই সবুজটাই ব্যবহার করেছি। এরপরে এই সাইডে যে ডালটা আছে এই ডালটাতে আমি কাজ করব। এই ডালটাতে কিন্তু আমি সেলাই করেছি ডাল সেলাই অথবা স্টেম স্টিচ যেটাকে বলা হয় সেই সেলাইটা ব্যবহার করেছি। আর স্টেম স্টিচেরও কিন্তু আমি টিউটোরিয়াল আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি, আমি লিঙ্কটা ফার্স্ট কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো নি আর কি, আপনারা একটু চেক আউট করে নেবেন। এরপরে পাতা, আর পাতা মানেই তো আমার প্রিয় সেলাই। আমার প্রিয় সেলাই কি খেজুর পাতা ভরাট সেলাই। তো এখানে সবগুলো পাতার কাজ শেষ, আর এখানে আমার কোলবালিশের কাভারের মতো করেই বালিশের কাভারের কাজটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।